উপদেষ্টা এএফ হাসান আরিফের ছেলে মুয়াজ আরিফের বিরুদ্ধে মামলা করা হয়েছে। মুয়াজের সাবেক স্ত্রী নীলা ইসরাফিল বাদী হয়ে রাজধানী রমনা থানায় এ মামলা করেন। মামলায় নির্যাতনের অভিযোগ এনেছেন নীলা। রমনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা গোলাম ফারুক বলেন, নির্যাতনের অভিযোগে রমনা থানায় একজন ভুক্তভোগী নারী মামলার আবেদন করেন। এরই পরিপ্রেক্ষিতে নারী নির্যাতন আইনে মামলা নেওয়া হয়েছে। মামলায় মুয়াজ আরিফ একমাত্র আসামি। তদন্ত সাপেক্ষে এ ব্যাপারে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। জানা যায়, মামলায় অভিযুক্ত আসামি মুয়াজ আরিফ অন্তর্বর্তী সরকারের ভূমি এবং বেসামরিক বিমান পরিবহন ও পর্যটক মন্ত্রণালয়ের উপদেষ্টা এএফ হাসান আরিফের ছেলে, যা বলছেন উপদেষ্টার পুত্রবধূ নীলা। মামলা গ্রহণের আগে রমনা থানার সামনে নীলা সাংবাদিকদের বলেন, মুয়াজ আরিফের সঙ্গে আমার সম্পর্ক ৬ বছরের। আমি গত রোববার রাত থেকেই এই থানায় অবস্থান করছি, পুলিশ মামলা নিচ্ছে না। নীলা আরও বলেন, ২০২১ সালে ২৯ এপ্রিল আমাদের ডিভোর্স হয়েছে, কিন্তু মুয়াজ সেই ডিভোর্স মানতে চায়নি। সে আমার উপর সবসময় অনধিকার চর্চার চেষ্টা করেছে। ডিভোর্সের পরে আমাকে কারাগারে যেতে হয়। কারাগার থেকে বের হয়ে আমি ২০২১ সালে বড় মেয়েকে আটকে রাখার অভিযোগে রিট করেছিলাম। সেই রিটের পরিপ্রেক্ষিতে আদালতের আদেশ ছিল বাচ্চা ছেলেটা আমার কাছে থাকবে, মাসিক ১ লক্ষ টাকা খরচ দেয়া হবে। কিন্তু বাচ্চাও আমি পাইনি, খরচও পাইনি। বড় মেয়েটা আমার কাছে থাকে। Desk report, Metro TV.